Pakistan বলছে ভারতকে নাকি দুইবার হারাবে, কারণ দুইবার খেলা হওয়ার পসিবিলিটি আছে এশিয়া কাপে ভারতের সাথে Pakistan এর, সেই দুইবারে নাকি হারাবে। আপনি সেটাকে কি মনে করছেন কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. ছোট্ট একটা ভিডিও, এই ক্লিপটা আমার সামনে আসছে। Pakistan যখন প্র্যাকটিস করছে, কারণ আগামীকাল তাদের খেলা আফগানিস্তানের সাথে, তারা ত্রিদেশীয় যেই টুর্নামেন্ট আয়োজন করেছে সেটার খেলা আফগানিস্তানের সাথে। Pakistan এর অলরাউন্ডার হারিস রউফ সে প্র্যাকটিস করছিল, অন্যান্য প্লেয়াররাও প্র্যাকটিস করছিল। এমন সময় ভারতের সমর্থক রউফকে দেখে জিজ্ঞাসা করে, Pakistan এর সাথে তো সরি ভারতের সাথে তো তোমাদের দুইবার খেলা হবে, দুইবার দেখা হবে তোমাদের সাথে আমাদের। এর প্রতি উত্তরে রউফ বলেছে, হ্যাঁ আমি জানি দুইবার খেলা হবে, আর দুইবারই আমরা ভারতকে হারাবো, এবং কনফিডেন্টের সাথে সে বলেছে। এটা নর্মাল একটা ব্যাপার, এটা এমন কোনো মানে রাগ হওয়ারও বিষয় না বা এটা নিয়ে সমালোচনা করারও বিষয় না। যে কোনো দল যখন খেলে প্রতিপক্ষকে হারানোর জন্যই খেলে, সেটা পারুক কিংবা না পারুক। Pakistan আমার দৃষ্টিতে মাঠে নামবে ভারতকে হারানোর জন্যই নামবে, এবং তাদের যেই স্কিল, তাদের যেই দল, সেই দলের উপর তাদের ভরসা আছে। কারণ লাস্ট কিছুদিন ধরেই এটা নিয়ে আলোচনা হচ্ছিল, যখন বাবর আজমকে বাদ দিল, যখন রেজওয়ানকে বাদ দিল, দলে নিল না, তখন থেকে আসলে আলোচনা সমালোচনা হচ্ছিল। কিন্তু Pakistan এর নির্বাচক মণ্ডলী এবং কোচ বলে আসছিল যে আমরা এই দলই ভারতকে হারাতে পারবে। সত্যিকার অর্থে কি সেটা খেলার দিন দেখা যাবে। তবে আপনি কি মনে করছেন ভারতের সাথে যদি দুইবার খেলা হয়, দুইবার কেন খেলা হবে? কারণ হচ্ছে ওই গ্রুপ থেকে তো আসলে ওমান আছে, আর ওই যে কি বলে আরব আমিরাত আছে, তো তারা তো আপনার খেলবে এই গ্রুপের সাথে, তাই না? Pakistan ভারতের সাথে। তো শক্তিশালী মোটামুটি ভারত এবং Pakistan এই গ্রুপের ভিতরে শক্তিশালী, যার কারণে এই দুইটা দলই সেকেন্ড রাউন্ডে দ্বিতীয় পর্বে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। আর দ্বিতীয় রাউন্ডে গেলে তো সবার সাথে সবার খেলা হবে, সেই ক্ষেত্রে ভারতের সাথে প্রথম রাউন্ডে একবার, সেকেন্ড রাউন্ডে আরেকবার খেলা হবে, এটা মোটামুটি নিশ্চিত। তো সেই কারণেই আসলে ওই দর্শকও এই প্রশ্নটা করেছে। আর আমি এই কি মনে করি সেটা বলছি, আপনি আপনার কমেন্টটা জানান। ভারতের সাথে যদি Pakistan এর দুইবার খেলা হয় তাহলে আসলে ভারত কতবার জিতবে বা Pakistan কতবার জিতবে, কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমার দৃষ্টিতে দেখেন, ভারতের সাথে Pakistan পারবে না, এটার লজিক্যাল কিছু মানে যুক্তি আছে আমার কাছে। আমি যেভাবে খেলাটা দেখি কিংবা যেভাবে কথা বলি, এটা বিচার বিশ্লেষণ করে আমি কথা বলি। কারণ আমি দেখি ভারতের ব্যাটিং অর্ডার, Pakistan এর ব্যাটিং অর্ডার, টপ অর্ডার Pakistan এরও টপ অর্ডার দেখি, মিডল অর্ডার দেখি ভারতের, তারপর Pakistan এর মিডল অর্ডার দেখি, স্পিন ডিপার্টমেন্টও আমি ভারতের দেখি, Pakistan এর দেখি, পেস ডিপার্টমেন্টও আমি ভারতের দেখি, Pakistan এর দেখি। সব কিছু বিচার করে আমার কাছে যেটা মনে হয়েছে যে Pakistan আসলে ভারতের এই মুহূর্তের শক্তির সাথে সেটা অর্ধেক। Pakistan ভারতের এই মুহূর্তে অর্ধেক শক্তি আছে Pakistan এর। টপ অর্ডারে আমরা যদি দেখি, ভারতের খেলবে হচ্ছে গিল, সঞ্জু খেলবে, কিংবা অভিষেক শর্মা খেলবে টপ অর্ডারে। তারপরে আসবে আপনার তিলক ভার্মা, তারপরে ক্যাপ্টেন সূর্য কুমার, আকসার প্যাটেল। আচ্ছা, ওটুক মিডল অর্ডার দিকে পরে যাই। আর Pakistan এর খেলবে হচ্ছে আপনার কি শিবজাদা, ফারদিন, তারপরে সাইম আয়ুব, তারপরে ফাখর জামান, তারপর মিডল অর্ডারে পরে আসছি। তো এই হচ্ছে তাদের টপ অর্ডার। তো টপ অর্ডার যদি আপনি তুলনা করেন তাহলে সো ফার বেটার হচ্ছে India র। India র টপ অর্ডারে সঞ্জু, অভিষেক কিংবা গিল যারাই টপ অর্ডার খেলে শুরু থেকে মারবে, হ্যাঁ, রান হবে 200-র উপরে Pakistan এর সাথে। যদি আগে ব্যাট করে India তাহলে 200-র উপর রান করবে। আর Pakistan এর যে টপ অর্ডার, আসলে টপ অর্ডার পারবে না, টপ অর্ডার পারবে না India র সাথে পাল্লা দিয়ে আপনার পাওয়ার প্লেতে রান তুলতে পারবে না। তারপরে মিডল অর্ডারের যেই অবস্থা, মিডল অর্ডারে আপনার India তো আরও বেশি ভয়ঙ্কর।
মিডল অর্ডারে, ওভার বলে ফেলছিলাম মনে হয়, তিলক ভার্মা আসবে, তারপরে আপনার আসবে অধিনায়ক সূর্যকুমার যাদব, আকসার প্যাটেল আসবে, হার্দিক পান্ডিয়া আসবে। তো সুতরাং ওদের এই জায়গাটা অনেক ভারী, মানে ভারী ভারী প্লেয়ার, সব ওজনওয়ালা প্লেয়ার, যারা টি20তে তাদের আপনার স্কিল সম্পর্কে কেমন খেলে সেই সম্পর্কে আপনাকে ধারণা দিয়েছে আগে, আইপিএলে দিয়েছে বা ইন্টারন্যাশনাল ম্যাচগুলো যখন খেলেছে তখন ধারণা দিয়েছে। Pakistan এর আসলে ওই ধরনের মিডল অর্ডার ব্যাটসম্যানই নাই। সালমান আলী আগা বলেন কিংবা আপনার কি নাম Bangladesh এ যে কিছুদিন রান করছে নওয়াজ বলেন, মোহাম্মদ নওয়াজ, এরা আসলে পারবে না। ওই Bangladesh এর সাথেই যে দেখলাম যে নাকানি চুবানি খাইছে, তো মিডল অর্ডার আসলে ভরসা করার মতো না। স্পিন ডিপার্টমেন্টে বলেন Pakistan বেশি ভরসা করে আবরারের উপরে, হ্যাঁ, কিংবা মোহাম্মদ নওয়াজের উপরে। ও আচ্ছা, মিডল অর্ডার হারিস রউফ ছিল, যাই হোক, আবরার উপরে, নওয়াজের উপরে স্পিন ডিপার্টমেন্ট ওদের নির্ভর করে। কিন্তু Bangladesh এর যে পিচ মিরপুরের, ওইটা মোটামুটি স্পিন সহায়ক, হ্যাঁ, আগে তো অনেক বেশি সহায়ক ছিল, এখনও স্পিন সহায়ক, তবে এত না, আগের মতো না, মোটামুটি মানুষ এসে পিচটা মিরপুরের। তো সেইখানে তো আমি ওই রকম কোনো মানে ইয়ে দেখলাম না ওদের, যে একটা দাপট, ওইটা আমি দেখলাম না। অপরপক্ষে স্পিন ডিপার্টমেন্টে যদি আমি ভারতের দেখি, আকসার প্যাটেল আছে, বরুণ চক্রবর্তী আছে, কুলদীপ আছে। এই যে বরুণ চক্রবর্তী, হ্যাঁ, ওকে সামলানো এক কথায় ভারত Pakistan এর দম বেরিয়ে যাবে। বরুণ চক্রবর্তীর যেভাবে প্রত্যাবর্তনটা ঘটেছে ওইভাবে সামলানোটাই টাফ হয়ে যাবে। তারপর কুলদীপ যদি জায়গা পায়, আর আকসার তো খেলবেই, সুতরাং স্পিন ডিপার্টমেন্টও ভারতে এগিয়ে। এবার আসেন পেস অ্যাটাকের কথা। পেস অ্যাটাক যদি আমি Pakistan এর বলি, শাহিন শাহ আফ্রিদি, রুফ, সালমান মির্জা, মোটামুটি এই তো, নাসিম শাহ তো নাই। আর ভারতের যদি আমি পেস অ্যাটাক বলি, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়া, হর্ষিত রানা, তো জাসপ্রীত বুমরার কাছেই আসলে সবাই পরাজিত। জাসপ্রীত বুমরা ওয়ার্ল্ডের এই মুহূর্তে 1 নম্বর বলার, তার সাথে আসলে কারোর তুলনা হয় না। আর পরে তো আর্শদীপ সিং, হর্ষিত রানা, হার্দিক পান্ডিয়া আছে। আর যেটা Pakistan এর আপনার শাহিন শাহ আফ্রিদি, সে পাওয়ার প্লেতে কিংবা শুরুতে নতুন বলে ভালো বল করে, কিন্তু সে ডেথ ওভারে একেবারেই অকার্যকর। আর যারা সালমান মির্জা আছে মোটামুটি, হারিস রউফ মোটামুটি। তো প্রতিটা ডিপার্টমেন্টে আসলে Pakistan India র চেয়ে পিছিয়ে আছে। সুতরাং ওই দুইবারে হারাবে সেই স্বপ্ন।